দশ।
হে বা এ দোস্ত, কি করবেন? হ্যাঁ, কি করেন? খুব ভালো লাগে।
শয়তান এদেরকে ছুটি দিছে আজকে শয়তানি করার জন্য। হুজুর হুজুর এত নিচে কেন, পড়ে যাবে না? খুব ভালো লাগে। মাদ্রাসা যাও নাই? তো বাসা কোথায়? কোথায়? সরকার পাড়া। এ কোথায় সরকার পাড়া? ওটি ওটি যাও, ওটি যাও, না না ওটি যাবার সুযোগ
ভিডিও করবে আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়েরা কত নিচে, আপনারা কত নিচে।
যাও, ওটি নিচে যাও। তো ওইদিকে যাবো, আমি এদিকে আছি। আমাকে এখানে দেখলে তো হবে না। এখন লাভ দাও। এরা আসলে আজ জুম্মার দিন, এদের মাদ্রাসা ফুল বন্ধ। এ গায়ে লাভ দিও না আবার। ভালো লাগতেছে? কিরকম ভালো লাগতেছে? সবাই মাদ্রাসা পড়ো নাকি? ঢালাঢালি করো না, ঢালাঢালি করো না। ইয়ালা ইয়া হুজুর যে খুশি। আরে না, বালা নয় ওগুলো মাটি থাক। হুজুর ইয়ালাই তারা খুব মজা করতেছে। আজকে শুক্রবার, আসলে মাদ্রাসা স্কুল সবই বন্ধ, যার কারণে এরা এত উপভোগ করতেছে, আনন্দে এরা মেতে উঠেছে, যার কারণে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। এই দেখেন।
খাবারটা তো
হ্যাঁ, এই এই হুজুর একটা ডিগবাজি পারবে রে। এ সারা দেখি কি করে, দেখি এই হুজুর কি করে। এটা খুশি দাও। এই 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 ই ই।
এইবার অন্য একটা দিক বাজে তোমায় দেখো।
আচ্ছা আচ্ছা, তোমাকে অনেক দর্শক দেখতেছে। হ্যাঁ
দে দে দে, সরে সর।
ছাড়ো দেখি কি মারে এবার হুজুর। এই এটা দিবে।
আমি একটা এই যে
এই আমি একটা।
থামো। আরে এ তো মুখ থামো, থামো, এটা দেখি, এ তো মুখ ঢাকিয়ে নিছে একবারে। দেখি দেখি, ইয়ালা ইয়ালা,
এই যে আমারটা ওই দশতলা
হ্যাঁ হ্যাঁ, ইয়ালা ইয়ালা ইয়ালা। মানে বালুগুলো গায়ে তো ওভাবে পড়ে না, সাথে ঝাড়লে পড়ে যায়, যার কারণে এরা খুব আনন্দ করতেছে। হ্যাঁ, তোমার নাম কি কি দেখি শুনি আগে, তারপর আগে খেলাধুলা হবে।
সোহেল মোহাম্মদ সোহেল বাবু।
তোমার নাম?
তারপরে তারপরে অনেক
মোহাম্মদ শামীম। তারপর তোমার নাম কি?
মোহাম্মদ আল মামুন।
তোমার নাম?
মোহাম্মদ নিহাদ ইসলাম।
তোমার
মোহাম্মদ শাওন।
তোমার নাম?
মোহাম্মদ আব্দুল।
তোমার কিন্তু এই ভিডিও মানে যতদিন পৃথিবী আছে এই ভিডিও তোমার দেখতে পাবেন এই বয়সে, ঠিক আছে? হ্যাঁ, Sotota bike care ইউটিউবের মধ্যে চলতেছে, ইউটিউব
আইডির নাম কি?
আরে মারি
দাও তোমাদের খেলাধুলো করো, তোমার লাইভ করতেছি আজকে।
আরে ওলা
একবারে ছয় জনে খুশি দিবেন, ছয়জন রেডি হন? না না রেডি হন,
নাই
পুষ্টি কি রে?
আমাদের সালসালা দিয়ে ওখানে ওখানে রেডি হও। ছয়জনে, কয়জন? ছয়জনে সাতজন? ছয়জন। হ্যাঁ
Ready?
হ্যাঁ।
One, two, three.
এখানে কিন্তু অনেক নিচু, ওই পাশেও আছে, ওই পাশেও খাল।
হ্যাঁ, নদীর
এ আমি উঠবো কেমনে রে? থামো, আমার ধরো। ইয়াল্লা, এই গেলে, এই এখন কই যাচ্ছ? নদীর পাড়ে। এ সাঁতার পারো কোনো? কি করো? এটা কি নদী?
দুধ কমর
দুধ কুমোর।
কোন নদী দেখতে পাচ্ছেন আপনারা? হ্যালো ভাইয়েরা, লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবেন।
আচ্ছা তাই নাকি? কি করতেছো? উজু করতেছো? মানে উজু করিয়ে আবার দুষ্টুমি শুরু হবে নাকি? হ্যাঁ,
বেশি কম পেলাম না রে।
উজু করিয়ে আবার দুষ্টুমি শুরু।
এটা দেখেন, এটা কাটি দিয়ে এটা দেখেন।
এটা তো ডাইরেক্ট লাইব্রেরি, দেখার মতো কিছুই নাই। তোমাদের বাসায় ফোন আছে না?
হ্যাঁ,
ওই ফোনে যা দেখতে পারবেন।
এটা মোবাইল তো নাই।
কারো নাই,
আছে
আমার আছে।
তাহলে ওই ফোনে যা দেখতে পারবেন।
আমার কি হয়েছে?
তো সাজার মোবাইল আছে তার মধ্যে দেখা যাবে না।
যতগুলো ফোন আছে, যার ফোন আছে অ্যান্ড্রয়েড ফোন, সব ফোনে না ইউটিউবে।
কিসের মধ্যে? টিকটক। আল্লাহ রে,
ভাত খাইছো?
হ্যাঁ
কি দিয়ে ভাত খাইছো?
মাছ
তাতে যে কুশি দিলে ভাত আছে পেটে, সবগুলো গেছে।
না সবগুলো নাই। হ্যাঁ
কোন মাদ্রাসা পড়ো?
দারুণ হুদা কেটে তো কম মাদ্রাসা, দারুণ হুদা কেটে তো কমই মাদ্রাসা।
দারুণ শাখা। কোথায় এটা?
এই যে এই যে গাড়ি
ধনীডাড়ি। এই দেখো হুজুর আর আস্তে আস্তে প্যান্ট জামা সব খুলে নিয়ে।
এটা টিকিট ছাড় জন্য না না একদম খাই।
এ মাথায় পানি দিলে তো মাথা বালা আটকিবে,
ওই চার্জ এখন যাইনি বেশি
আরো খুশি, আর খুশি হবে না।
হবে ভাই।
তোমার হবার না, আমার হবার আজ ভিজে যেতে হবার না।
এই মরবে
পিছিয়ে দিয়ে দিলাম দিলা আটকি
এ বালা বেশি ভিজে, বালা এমনি ঝাড়া দিলে পড়ে যায়।
পাতা দাও না, পাতা দাও,
না।
এই আমার দাও, পাতা দাও, এই যে পাতা পাসি।
এই দেন হুজুর, আর এক হুজুর দেখ কি ব্রেন করছে। এ মনে করে মাথায় যাতে বালু না থাকে এই কারণে পলিথিন নিয়ে আসছে। হুজুর কি হবে? পিঠিত বালু নাই তোমার? হ্যাঁ নাই।
হ্যাঁ বাড়িতে মনে দাও, ভালো দিয়ে হ্যাঁ কে কারকে দেখ আছে মাথা দাও, উঠে মাথা দাও।
নাই নাই রে।
আর মনে তো খুশি হওয়া আর আমার নয়
ঠিক আছে, খুশি না হয়, খুশি হবে,
না, মাথার মধ্যে একবার আমরা তো পাইবেন।
ওর কিছু হবার নাই। হ্যাঁ হ্যাঁ। তোমার নাম কি?
মোহাম্মদ আল বাবুল ইসলাম
কোরআন শরীফ পড়ো?
কায়দা হামফা
কায়দা আমপাড়া কত পাড়া গেছে? কত পৃষ্ঠে?
দুই পৃষ্ঠে এক মুবিন।
এক মুবিন। তোমার?
আমার ফিট করি আর নাজদা করি দুই পৃষ্ঠে।
তাই নাকি? থ্রিতে পড়ো, মাদ্রাসা পড়ো। তোমার বাবার নাম কি?
মোহাম্মদ সাহেব
কি করে?
দোকান ব্যবসা করে, দোকান কত দোকান ব্যবসায়ী।
চলো চলো।
আমার না একবার খোঁজ করো। ওই দেখ ফাটি দেখেন পানি বিট
তোমার নাম?
ও হো
মোহাম্মদ আল মামুন
লেখাপড়া?
নাজরা
নাজরা। মাদ্রাসা? কোন মাদ্রাসা?
পাটেশ্বরী তালিমুল কোরআন।
তাই নাকি? এখন কি, এখন কি হবে? হুম,
এই সময় মরা বাড়িতে মরে গা ধুবো,
এলাই গা ধোয়
মরার মধ্যে গা ধোয়া লাগবে, গা ধুলে দেখা পাই
মাথা আর আর লাফালাফি চলবে না?
না
হবে হবে তোমার তো ঝাপাইবেন
এই সেটা কথা হলো,
লাফা লাফি না,
মানে
লাফালাফি লাফের
লাফা লাফি
তোমার হলে ঝাপাইবেন, লাফালাফি এবার খুশি হবার নয়।
জালিনে মাথা শেষ তাতে বেশি হন নাই।
হুজুর শুরু করে দিছে
মুখ আছে না, সে মুখ না আছে না, মুখত যে সব ভালো হয়ে গেছে।
তাই নাকি? এ আমি আরে আমি উঠতে পাবো। আল্লাহ, এই এই দাবি গেছি রে। ওফ, কি হবে হুজুর? লাফালাফি।
হ্যাঁ লাপালাপি এই এত না
ওই হুজুর কি অসুস্থ হয়েছে নাকি?
এ ভাই মোর মাথা দেখতো বালা টালা আছে নাকি?
গান খেলছে ভাই
হ্যাঁ নাই নাই,
ঝাপা তুমি ঝাপা দে। বল মাইকে ছাই দিছি আমার।
এই তোর বালা দিয়ে সবার
কাই মারছে।
যাবো সবার সঙ্গে জোরে ভেতর।
সব
হ্যাঁ মারি ঠান্ডা লাগবে। আমরা একটা খেলা খেলাই তোমার তো না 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 ওইলে ওটা সুমুখ দিয়ে বানা যায়। এই যে কোটি থাকতে এই দেখ ইউরু বাড়িকা চাল কো হাই বা যা যা। হ্যালো
লাফালাফি।
হ্যাঁ
লাড়ের লাড়ের কি দরকার? লাড়ের
পালা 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 পালা।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা তোর মুখের হাসি রাখতে রে ভালো। বন্ধুরা
পানি
সাগরে
এই এই এলে চালা, এলে গান খাওয়া যান না, তাহলে কপিরাইট ধরবে। গান বাদে এমনি ডান্স হবে।
হ্যান্ডম্যান তোমায় পাবো না
গান কও না, গান কও না, গান কও না, গান কও না। তোর বানা কোনো গজল আছে নাকি সেটা কও।
নাচবো না
ওগো মা
ওগমা মাতা মুক্তি তোমার দেখলে ভরাতে মন আদর করে
ওই দেখো কোটি গেছে দেখছো? এই গান কথা বললে কথা না।
আর খুব কাশাত
ই আল্লাহ হুজুর,
পারবো না আমি তিন
এই যে কড্ড তো কড্ড তো দেখি, এই যে এ হয় যে কড্ডে,
এ মেয়া তুই গড্ডেক রে
এটা কড্ডা দাও।
সত্যি
ঘরটা ঝাঁকা নাকি বাবা।
হুজুর দেখি কি করে। ইয়ালা এ হুজুর, এই ইরে বাবা, তারা খুব আনন্দ উপভোগ করতেছে। আসলে আনন্দ হওয়ার কথা। এই এ হুজুর ভয় পায় মুরব্বী।
এই হুজুরের শ্বাস কমেছে। হরণ কাই আছো?
আর ভিখু রেডি। এইবার ভালো দেখা যায় না,
চলেন চলেন চলেন।
এইবার ভালো দেখা যায় না, এইবার ভালো দেখা যায় না তো, এইদিকে দেখা লাগবে। ওই লাফা লাফা, এ হুজুর ওটা কি করে? ওই একটা হুজুর বালার তলত পড়ছে,
মন চলে না একটা কারণে।
ওই হুজুরা কয়ে তো
কি কারণ? এ হুজুর তোমার বলে মন চলে না একটা কারণের জন্য, কি কারণ?
ওই হুজুরে আছে না পাইয়ে মনকে তার জন্য মন চলে না।
কোন হুজুরের? ওই হুজুরের, ওই হুজুরে বলে মাইয়ে মরছে। মাইয়ে কি রে?
পাইয়ে কি
মাইয়ে কাক কয়?
কালপে
গার্লফ্রেন্ড কয় মাইয়ে,
পাইয়ে
গার্লফ্রেন্ড বলে বলে মাইয়ে। এই বাহুবলী, এ বাহুবলী উঠছে, যে বাহুবলী। ও হুজুর, ও ও ও উড়ুক, ও এই যেটা বাহুবলী, এই যে আসল বাহুবলী এসছে। এই হুজুরের বউ মরছে না, এই হুজুরের
ওই হুজুর দেখো, ওই হুজুর বাবা হে ওই
কোন হুজুরের বউ মরছে?
আমি বাহু বালি না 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 বালি রে বালি কত
কোন শাক কার?
ও তুই
হুজুর চলে যায় নাকি? হ্যাঁ হুম,
ফেসবুক ছাড়ি দিলে না সবাই দেখতে পাবে।
ইউটিউবত ইউটিউবত এই আমি নামটা লিখে দিয়ে দিই আমার আর নামে দিছো,
এ সবাই দিয়েছে, সবাই দিয়েছে, নাম লাই দিবে সবাই।
আমার পেজের নাম লিখে দেবো, ইউটিউবের নাম, ইউটিউব চ্যানেলের নাম লিখবো।
দাও দাও।
এটি দেখিয়ে তোমাদের দুষ্টামি যা বাড়ির মধ্যে ফোনে আছে না, ইউটিউবে যা সার্চ দিবেন S O T O T A, কি হল সততা, S O T O T A, সততা লিখবেন তার।
হুম, সততা।
হ্যাঁ, তারপর ফাঁক দেন না, দিয়ে bike, B I K E bike,
হুম, Sotota bike.
হ্যাঁ বাইক লিখবেন। তারপর লিখবেন care, C A R E, Sotota bike লিখলে তাতে কেয়ার আসবে, দেখবেন নিচের মধ্যে কেয়ার বাকি আছে, Sotota bike care, আমার ছবি দেওয়া আছে, ওখানে লাইভে ঢুকবেন, পেজের ভিতরে ঢুকি লাইভ যেখানে আছে লাইভে ঢুকবেন, দেখবেন তোমার যে দুষ্টামিগুলো করলেন শোক দুষ্টামি ওখানে আছে, কে কোন লেভেলে দুষ্টামি করছেন, কোন শয়তান কত মনে করেন পুরস্কার দিবে তোমার, শোকগুলো উঠে আছে, তোমার হুজুর নিয়ে দেখাইবেন, এই দেখো আমরা ফার্স্ট, ঠিক আছে?
হ্যাঁ, ই
লেখো তো দেখি সততা ভাই কার মুখস্থ হয়েছে, লেখো সততা। তোমার কলম নাই, যে কলম খাতা আছে, যাও ধরি চলে দিই দিবে। দেখো আঙ্কেল কলম আর খাতা দাও। এই মাথাত নাকবে শালো, সকাল যান না। এই এই নাই নাই
তোমরা দেখাও
নাই।
আল্লাহ সাবিনে সব শেষ করি।
এ ভাইয়া কলম নাই, কলম কলম নাই, এ কলম নাই, যাও ভাই যাবেন।